প্রিয় কর্মরত এবং অবসরপ্রাপ্ত কর্মচারী বন্ধুরা, আমি শ্যামল কুমার মিত্র, সভাপতি, Confederation of State Government Employees. গত কয়েকদিন আগে আমি সমাজ মাধ্যমে একটি ভিডিও মারফত আপনাদের কাছে আবেদন রেখেছিলাম যে সাংগঠনিক মতপার্থক্য দূরে সরিয়ে রেখে ঐক্যবদ্ধ কর্মীপক্ষ হিসেবে আমাদের সরকারের কাছে উপস্থাপিত করার সময় এসে গেছে এবং সেই ভিডিওটি অন্তত তেরোটি ইউটিউব চ্যানেল এবং বিভিন্নভাবে ব্যাপক প্রচার হয়েছে এবং আপনাদের যে অভূতপূর্ব সদর্থক মন্তব্য আমি দেখেছি, তাতে যথেষ্ট উৎসাহিত বোধ করছি। আমি আগেই বলেছি, রাজ্য কর্মীদের এই মুহূর্তে তিনটে যৌথ মঞ্চ কার্যকর রয়েছে। একটা হচ্ছে বাম কর্মী সংগঠনগুলির একটি মঞ্চ রাজ্য কোঅর্ডিনেশন কমিটির নেতৃত্বে, একটি সংগ্রামী যৌথ মঞ্চ এবং একটি joint movement forum. Coordination committee আমাদের সংগঠন উনিশশো বিরাশি সালে তৈরি হয়। সেই উনিশশো বিরাশি থেকে দু হাজার এগারোয় তৃণমূল ক্ষমতায় আসার আগে পর্যন্ত দীর্ঘ সময় আমাদের সংগঠনের সঙ্গে কোঅর্ডিনেশন কমিটির পারস্পরিক বৈরিতার সম্পর্ক ছিল। আমাদের মধ্যে মার পাল্টা মার, মামলা পাল্টা মামলার দীর্ঘ ইতিহাস রয়েছে। আবার সংগ্রামী যৌথ মঞ্চ যেভাবে রাজনৈতিক নেতাদের কর্মচারী আন্দোলনে নিয়ে আসেন সে বিষয়ে আমাদের মতপার্থক্য আছে। Confederation of State Government Employees and others versus State of West Bengal and others, অর্থাৎ ডিএ মামলায় তারা যুক্ত বলে যে প্রচার, সেই প্রচারের বিরোধিতা আমাদের আছে। এখন গণতন্ত্রে ভিন্ন মত থাকবে, কিন্তু এই মুহূর্তে আমাদের প্রত্যেকের যেটা সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া উচিত সেটা হচ্ছে দু হাজার এগারোর পরে দীর্ঘ কর্মচারী আন্দোলনের পরেও আমরা আত্মশ্লাঘা বোধ করতেই পারি যে আমরা নবান্নকে যথেষ্ট বিপাকে ফেলেছি, কিন্তু বাস্তব হচ্ছে যে সরকার আমাদের কোনো দাবি মানেননি। শুধু তাই নয়, অতীতে বাম সরকারের আমলে আমরা যে নিয়মিত বাম সরকারের অর্থমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীদের সঙ্গে কর্মচারীদের সমস্যা নিয়ে আলোচনার যে একটা ব্যবস্থা ছিল, একটা সুযোগ ছিল, সেটাও বর্তমানে অন্তর্হিত। আলাপ আলোচনার কোনো জায়গা নেই এবং সরকার সমস্ত এতদিন ধরে লড়াই সংগ্রামের মাধ্যমে যে অর্জিত ট্রেড ইউনিয়ন অধিকার, সেই অধিকার কেড়ে নিয়েছেন প্রশাসনিক আদেশ বলে। আমরা তার কোনোটাই ফিরিয়ে আনতে পারিনি।
তা স্বাভাবিকভাবে আমাদের প্রশ্ন করতে হবে আত্মসমালোচনার জায়গা থেকে যে আমরা কেন পারিনি। পারিনি এই কারণে যে আমরা ঐক্যবদ্ধ কর্মী পক্ষ হিসেবে সরকারের কাছে আমাদের তুলে ধরতে পারিনি, যার ফলে বিভিন্ন ভাগে বিভক্ত কর্মীপক্ষকে সরকার গুরুত্ব দেননি। আজ সময় এসেছে, আপনারা জানেন ডিএ মামলায় মহামান্য সুপ্রিম কোর্টের জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ যে অন্তর্বর্তী নির্দেশ দিয়েছিলেন যে অন্তত জুলাই দু নয় থেকে ডিসেম্বর দু পর্যন্ত যে বকেয়া ডিএ, সেই ডিএর অন্তত পঁচিশ শতাংশ রাজ্য কর্মীদের এবং পেনশনারদের দিয়ে দিতে হবে ছ সপ্তাহের মধ্যে, সেই নির্দেশ সরকার মানেননি। আমরা ছ সপ্তাহ যেদিন পূর্ণ হয়েছে সেদিনই মুখ্য সচিব এবং অর্থ সচিবের কাছে ইমেলে কন্টেম্পট নোটিশ পাঠিয়েছি। তারপর গত সোমবার হার্ড কপি তাদের অফিসে আমরা জমা দিয়ে এসেছি এবং গতকাল আমরা মহামান্য সুপ্রিম কোর্টে মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলার পিটিশন জমা দিয়েছি। আপনারা সমাজ মাধ্যমে নিশ্চয়ই দেখেছেন। আদালতের লড়াইটা আমরা বুঝে নেব এবং আমাদের আমরা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলছি, সুপ্রিম কোর্টের এই অন্তর্বর্তী রায় সরকারকে মানতেই হবে। সরকার চাইছেন বিলম্বিত করতে, দীর্ঘায়িত করতে, কারণ একটা এক্সপায়ারি হয়ে গেছে এরকম একটা সরকার চলছে। কাজেই এই আর্থিক দায়টা যাতে আগামী দিনে যে সরকার আসবে তার ঘাড়ে চাপিয়ে দেওয়া যায়। আইনের লড়াইটা আমরা বুঝে নেব, কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, যখন সুপ্রিম কোর্টে মামলা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, তারিখ পে তারিখ সংস্কৃতির মধ্যে ঢুকে পড়েছে, তখন আমরা আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করেছিলাম যে আপনারা ব্যক্তিগতভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে চিঠি পাঠান যে আমরা অবর্ণনীয় কষ্টের মধ্যে রয়েছি, সরকার দিয়ে দিচ্ছে না, দয়া করে মামলা দ্রুত শুনানি করে আমাদের সমস্যার সমাধান করুন। এই আবেদনে সীমিত কয়েকজন তাদের উদ্যোগে প্রধান বিচারপতির কাছে ইমেল করেছিলেন বা চিঠি পাঠিয়েছিলেন। সামগ্রিকভাবে কর্মচারীরা গুরুত্ব দেননি। এরপরে ষোলোই মে যেদিন রায় হয়, আঠেরোই মে আমরা একটি জনপ্রিয় ইউটিউব চ্যানেলে প্রকাশ্যে আবেদন রেখেছিলাম যে ছ সপ্তাহ যেদিন অতিক্রম করছে তার পরের দিনই আপনারা যারা পেনশনার সংশ্লিষ্ট ট্রেজারিতে এবং যারা কর্মরত কর্মচারী সংশ্লিষ্ট ডিডিওর কাছে একটা করে চিঠি লিখে পাঠান, তাতে বলুন গত ষোলো তারিখে সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে, কিন্তু সেই রায় অনুসারে আপনি এখনও আমার স্যালারি অ্যাকাউন্টে বা পেনশন অ্যাকাউন্টে এই পঁচিশ শতাংশ বকেয়া ডিএ দেননি, দয়া করে দ্রুত সুপ্রিম কোর্টের রায় মেনে এই টাকাটা আমাদের স্যালারি এবং পেনশন অ্যাকাউন্টে জমা দিন। আমাদের কাছে যা খবর, এখনো পর্যন্ত একজন কর্মচারীও এ ধরনের কোনো আবেদন করেননি।
শুধু মামলা করে মৌলিক সমস্যার সমাধান হবে এ কথাটা যারা ভাবছেন তারা মূর্খের সঙ্গে বাস করছেন। মামলার রায়কে যাতে সরকার দ্রুত কার্যকর করেন তার জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করতে হবে ঐক্যবদ্ধ কর্মীপক্ষ হিসেবে। আমরা ইতিমধ্যেই কর্মীপক্ষ হিসেবে যথেষ্ট দুর্বল। তার কারণ দীর্ঘদিন ধরে একটা সংস্কৃতি চলে আসছে যে সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, পঞ্চায়েত, পুরসভার কর্মীরা তারা শাসক দলের গণসংগঠন, যেটি কর্মচারী সংগঠনের ছদ্মবেশে সরকার বা মালিকের দালাল হিসেবে প্রশাসনে কাজ করে, তাদের সদস্য হওয়া। তা সিংহভাগ কর্মচারী যদি সরকারের কর্মচারী সংক্রান্ত নীতিকে সমর্থন করেন, তাহলে স্বাভাবিকভাবে ঐক্যবদ্ধ কর্মীপক্ষ হিসেবে আমরা যেমন দাবিটা তুলতে পারি না, ঠিক তেমনি সরকারও দাবি পূরণে বাধ্যতার জায়গায় যায় না। যারা আজও শাসক দলের গণসংগঠনের কর্মী সংগঠনের ছদ্মবেশে যারা আছেন তাদের সদস্য, তাদের কাছে আবেদন করব, আপনাদের রাজনৈতিক মতবাদ যাই থাক, পেশার স্বার্থে আপনারা আগামী চার তারিখ এবং আগামী ন তারিখ যে দুটি কর্মসূচির আহ্বান এসেছে সেই আহ্বানে আপনারা সাড়া দিন। অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই যে আগামী চার তারিখ বেলা দুটো থেকে বেলা চারটে পর্যন্ত যে কর্মবিরতির আহ্বান এসেছে সেই আহ্বান ইতিমধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চ এবং কোঅর্ডিনেশন কমিটির নেতৃত্বাধীন যৌথ মঞ্চ সাংবাদিক সম্মেলন করে সেটাকে সার্বিক সফল করার আবেদন জানিয়েছেন। আমরাও সমাজ মাধ্যমে, সংবাদপত্রে স্পষ্ট অবস্থান জানিয়েছি যে আগামী চার তারিখে দুই দুই থেকে দুটো থেকে চারটে পর্যন্ত যে কর্মবিরতি এবং আগামী ন তারিখ যে ধর্মঘট, সেই ধর্মঘটে আপনারা সার্বিক অংশগ্রহণ করুন। একটা বিষয় অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই, বিভিন্ন মঞ্চ, বিভিন্ন সংগঠনের মধ্যে মতবিরোধ থাকবে। গণতন্ত্রে মতবিরোধ, মতপার্থক্য এটা অত্যন্ত স্বাভাবিক ঘটনা, এটা কোনো অস্বাভাবিক বিষয় নয়। কেন্দ্র বা অন্যান্য রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রেও বিভিন্ন সংগঠনের মধ্যে মতবিরোধ এবং মতপার্থক্য আছে। গণতন্ত্রে এটা স্বাভাবিক। মতপার্থক্য আছে বলেই তো ভিন্ন ভিন্ন সংগঠন, একটাই সংগঠন নেই। কাজে এটা বাস্তব। এই বাস্তবকে মাথায় রেখেই ভিন্ন মতের বিষয়গুলো দূরে সরিয়ে রেখে আমরা যে দাবিগুলো আমাদের, সেই দাবিতে কে ডাকছেন কে বলছেন দেখার দরকার নেই। আসুন আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি, সেই কর্মসূচি সফল করি। আনন্দবাজার পত্রিকায় গত পরশুদিন সম্ভবত দেখলাম এক এক বর্ষিয়ান নেতার বিবৃতি যে আমাদের তো এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানানো হয়নি। আমি সেই বর্ষিয়ান নেতার বিন্দুমাত্র অমর্যাদা করেই বলছি, সম্মান জানিয়েই বলছি, আজকে কে বিয়ে বাড়িতে নেমন্তন্ন করেছে আর কে করেনি এটা দেখার সময় নয়। একটা ফ্যাসিস্ট সরকার, সেই সরকার দাঁত নখ বার করে ফেলেছে, সমস্তভাবে রাজ্য কর্মীদের শেষ করে দিতে চাইছে। আমাদের ট্রেড ইউনিয়ন অধিকার কেড়ে নেওয়া হয়েছে, পুলিশ কর্মী এবং অন্যান্য একাধিক দপ্তরে ইউনিয়ন করার অধিকারটাই বাদ চলে গেছে। এবারের ষষ্ঠ বেতন কমিশনে পুলিশ কর্মীদের এবং সেই সব দপ্তরের কর্মীদের কোনো দাবি সনদ তারা পেশ করতে পারেননি। সমস্ত ট্রেড ইউনিয়ন অধিকার চলে গেছে। এখন সাঁইত্রিশ শতাংশ ডিএ বকেয়া, সারা ভারতবর্ষে কোথাও এই বকেয়া নেই। এখন চার বছরের বকেয়া টাকা ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ অনুসারে সরকার মেরে দিয়েছেন। বাড়ি ভাড়া ভাতা পনেরো শতাংশ থেকে বারো শতাংশে চলে গেছে। সব থেকে যেটা আতঙ্কের বিষয়, আপনারা মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্যগুলো শুনবেন, তিনি কিন্তু বারবার বলছেন যে আমরা পেনশন তো দিচ্ছি, পেনশন তো তুলে নিইনি, অন্য রাজ্যে বা কেন্দ্রে তো পুরনো পেনশন ব্যবস্থাটাই উল্টে গেছে। আপনারা খবর নিলে জানতে পারবেন, কেন্দ্র এবং ছটি বাদে সমস্ত রাজ্য সরকারের কর্মচারীরা এখন ডিএ নিয়ে ভাবিত নয়, তাদের ডিএটা তারা এমনিই পেয়ে যান। তাদের এখন মূল ভাবনার বিষয় দু হাজার চার সালে অটল বিহারী বাজপেয়ী এবং মমতা ব্যানার্জি যে সরকারে ছিলেন, সেই সরকার পুরনো পেনশন ব্যবস্থাটা তুলে দিয়ে নতুন পেনশন ব্যবস্থা এনেছেন এবং ছটি বাদে সমস্ত রাজ্য সরকার সেই পেনশন প্রকল্প গ্রহণ করেছেন। সেই পেনশন প্রকল্পের সবথেকে সর্বনাশা দিক হচ্ছে, পুরনো পেনশন প্রকল্পে অবসরের পরে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ পেনশন হিসেবে পেতেন, কিন্তু নতুন পেনশন স্কিমে আপনার টাকাটা, পেনশনের টাকাটা একটা ফান্ডে জমা থাকবে বেসরকারি, তারা শেয়ার বাজারে খাটাবে। শেয়ার বাজারে খাটিয়ে লাভ হলে আপনি পেনশন পাবেন, লাভ না হলে পাবেন না, এবং পেনশনের পরিমাণের কোনো নিশ্চয়তা নেই। এই চূড়ান্ত অনিশ্চিত অবস্থার মধ্যে তারা যাচ্ছেন। এবং আমি নিশ্চিত এই সরকার যেভাবে কর্মচারীদের সমস্ত অর্থনৈতিক এবং অধিকারগত দাবিগুলোকে একে একে দ্রুততার সঙ্গে কেড়ে নিয়েছেন, এবারে পেনশনে হাত পড়তে চলেছে। এই ডিএ মামলার রায় কার্যকর হলে আমরা পঞ্চম বেতন কমিশনের সুপারিশ অনুসারে আগামী ওই রোপা টু থাউজেন্ড নাইন অনুসারে ওই জুলাই দু হাজার নয় থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত সময়ের ডিএটা পাবো, বকেয়া ডিএটা পাবো, একশো শতাংশই পাবো। কিন্তু তারপর তারপর সাঁইত্রিশ শতাংশ যে বকেয়া, এটা আরো বাড়বে। অনেকে দাবি করছেন সপ্তম পে কমিশন বসাতে হবে। সপ্তম পে কমিশন বসবে কি করে? কেন্দ্রীয় কর্মীদের এখন পঞ্চান্ন শতাংশ বকেয়া, উনিশ কিস্তি হয়ে গেছে, আর এক কিস্তি দিয়ে তার বকেয়া। তারা যদি পাঁচ শতাংশ দেন তাহলে ষাট শতাংশ, যদি দু শতাংশ বা তিন শতাংশ দেন সাতান্ন বা আটান্ন শতাংশ ডিএ হবে, এবং সেই আটান্ন শতাংশ ডিএ মার্জ হয়ে নতুন অষ্টম বেতন কমিশনের পে স্কেল শুরু হবে। সেক্ষেত্রে আমাদের যতক্ষণ না এই ডিএটা ওই তিপ্পান্ন, বাহান্ন বা ষাট শতাংশে গিয়ে পৌঁছচ্ছে কেন্দ্রীয় কর্মীদের সমান কুড়ি কিস্তিতে, ততক্ষণ পর্যন্ত বেতন কমিশন গঠন হওয়ার কোনো সুযোগই নেই।
আগামী দিনে আমি আবারও বলছি, দায়িত্ব নিয়ে বলছি, সরকারের অগ্রাধিকারের তালিকায় আছে দু হাজার চার সালের দু হাজার পঁচিশ সালের পর থেকে যারা চাকরিতে যোগ দিচ্ছেন তাদের নতুন পেনশন স্কিমের আওতায় আসতে হবে, পুরনো পেনশন স্কিম তুলে দেওয়া হবে। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কি করবেন? তাই বলছি, ভিন্ন মত থাকবে, ভিন্ন মত নিয়ে সেটা কি অগ্রাধিকার দিয়ে লাভ নেই। অতীত আমরা নিশ্চয়ই মনে রাখব, কিন্তু বর্তমানে আমাদের প্রত্যেকের একটাই লক্ষ্য, এই ফ্যাসিস্ট সরকারের শ্রমিক কর্মচারী বিরোধী জনবিরোধী নীতির বিরুদ্ধে সর্বাত্মক লড়াই করা। সেই জায়গা থেকে আপনাদের প্রত্যেকের কাছে করজোড়ে আবেদন রাখছি যে আগামীকাল চৌঠা জুলাই যে দুটো থেকে চারটে অবধি কর্মবিরতি ডাক দেওয়া হয়েছে, আপনারা সেই কর্মবিরতিকে সর্বাত্মক সফল করে তুলুন। এবং আগামী ন তারিখ নয় জুলাই যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে সেই ধর্মঘটের কর্মসূচিকে আপনারা সর্বাত্মক সফল করে তুলুন। অনেকেই বলবেন সরকার তো ট্রান্সফার করে দেয়, সরকার তো বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা নামিয়ে আনে। আচ্ছা, আপনি একটা রাজ্য বা কেন্দ্র দেখাতে পারবেন যেখানে কর্মচারীরা আন্দোলন করেছেন, সরকার বা মালিক সেই আন্দোলন ভাঙতে সচেষ্ট হননি? এ তো হবে, কিন্তু আপনারা কাল কালকের কর্মবিরতিতে বা ন তারিখের ধর্মঘটে যদি একটা বড় সংখ্যায় অংশগ্রহণ করেন, কজনকে বদলি করবে, কজনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে আসবে? তারপর ভুলে যাবেন না, বিচার ব্যবস্থার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, আমাদেরও আছে, কিন্তু এখনো বিচার ব্যবস্থা টিকে আছে। তাই সমস্ত ভয় ভীতি উপেক্ষা করে একটা দিন আপনারা আপনাদের অবস্থান স্পষ্ট করুন, সরকারকে বুঝিয়ে দিন আপনারা সরকারের এই কর্মী বঞ্চনার যে নীতি এবং কর্মসূচি, এটাকে আপনারা সমর্থন করছেন না। তাই কর্মচারী বন্ধুদের কাছে ঐকান্তিক আবেদন, আপনারা চার তারিখের দুটো থেকে চারটের এই কর্মবিরতিতে সর্বাত্মক অংশগ্রহণ করুন এবং আগামী ন তারিখ নয়ই জুলাই যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে সেই ধর্মঘটে সর্বাত্মক অংশগ্রহণ করুন। এই দুদিনই আমি এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় মহাকরণে আমাদের ইউনিয়ন ঘরে সকাল থেকে রাত্রি পর্যন্ত থাকব। কর্মচারীদের উপর যে কোনো হামলা, যে কোনো আক্রমণ যদি ঘটে তার বিরুদ্ধে আমরা আমাদের মতো করে নিশ্চয়ই ব্যবস্থা নেব। আমরা কর্মচারীদের পাশে আছি, পাশে থাকব। মামলার বিষয় বলি, মামলায় জয় সম্পর্কে আমরা এতটুকু সন্দিহান নই, মামলায় আমরা জিতব। হ্যাঁ, সরকার চাইছেন দীর্ঘায়িত করতে, কিন্তু মনে রাখবেন আমরা একেবারে যুদ্ধকালীন তৎপরতায় কন্টেম্পট নোটিশ যেমন ওই মুখ্য সচিব এবং অর্থ সচিবকে পাঠিয়েছি, একইভাবে মহামান্য সুপ্রিম কোর্টে কিন্তু কন্টেম্পট পিটিশন জমা দিয়ে দিয়েছি। কাজেই আমরা আইনি লড়াইয়ের জন্যে দায়বদ্ধ। আইনি লড়াই দু হাজার ষোলো সালে আমরা যে কথা বলেছিলাম যে শেষ দেখে ছাড়বো, আজকেও বলছি আমরা যতদিন বেঁচে আছি, যদি চলাফেরার অবস্থায় থাকি, এই মামলার শেষ দেখে আমরা ছাড়বো এবং এই মামলায় কর্মচারীদের জয় সুনিশ্চিত। কিন্তু শুধু এই মামলার উপর ভরসা করে ঘরে বসে থাকলে হবে না।
ওরা আন্দোলন করুক, ওরা ক্ষুদিরাম হোক আর আমি ফল খাবো, এই ভাবনা কিন্তু যদি আপনার মধ্যে এখনও থেকে থাকে, তাহলে নিশ্চিত করে জানুন যে আপনার দাবি কখনোই মিটবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কর্মচারী ঐক্য জিন্দাবাদ। নমস্কার।